সম্মানিত যশোরবাসী ভাই এবং বোনেরা, ইতিহাস, ঐতিহ্য আর গৌরবের এক অপূর্ব সমন্বয় যশোর জেলা bnp র আজকের এই মহতী সম্মেলনের সম্মানিত সভাপতি, যশোর জেলা bnp র সংগ্রামী আহ্বায়ক, যিনি ইতিমধ্যেই যশোর জেলা bnp র নেতৃত্বে আর আসবেন না বলে ঘোষণা দিয়ে মহত্বের পরিচয় দিয়েছেন এবং নিজেকে এক অনন্য উচ্চতায় অধিষ্ঠিত করেছেন, আমার মাতৃ সমতুল্য ব্যক্তিত্ব অধ্যাপক নার্গিস বেগম আমাদের মাঝে ইতিমধ্যেই ভার্চুয়ালি আজকের এই মহতী সম্মেলনের প্রধান অতিথি হিসেবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, যার নামের আগে আর বিশেষণ দেবার প্রয়োজন হয় না, যিনি মানে এখন বাংলাদেশ, যার দিকে তাকিয়ে আছে গোটা জাতি, আমার এবং আমাদের প্রিয় নেতা bnpর মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উপস্থিত আছেন। তাহলে কি চলে গেল যশোরবাসী ভাই এবং বোনেরা? উপস্থিত আছেন আজকের এই সম্মেলন যিনি ইতিমধ্যে উদ্বোধন ঘোষণা করেছেন, একটাই পরিচয় দিতে চাই, ডাকসুর সাবেক ভিপি, 90-এর স্বৈরাচারের এরশাদ বিরোধী আন্দোলনের রাজপথের সিপাহসালার জননেতা আমানুল্লাহ আমান এবং উপস্থিত আছেন আমার প্রিয় সহযোদ্ধা বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক জননেতা অনিন্দ্য ইসলাম অমিত, উপস্থিত কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং সমবেত ভাই এবং বোনেরা, আপনাদের সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, তাই আজ আর বক্তব্য বেশি দিতে চাই না, এক মিনিটেই শেষ করব। প্রিয় নেতা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, অনেক দূরে অবস্থান করছেন, তারপরেও বলতে চাই তিনি আমাদের অনেক কাছেই রয়েছেন। 1950-এর দশকের শেষে america র একজন জাতীয়তাবাদী নেতা, যার গায়ের রং ছিল কালো, যিনি ছিলেন আফ্রিকান আমেরিকান, যিনি খ্রিস্টীয় ধর্মের বিশ্বাস অনুসারে মানবাধিকার এবং গণতন্ত্রের সংগ্রাম করেছিলেন, তার নাম আপনারা হয়তোবা সবাই শুনেছেন। তিনি হলেন Martin Luther king junior. তিনি সেদিন america য় আফ্রিকানদের অধিকার বাস্তবায়ন করবার জন্য একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। তার প্রধান শিরোনাম ছিল I have a dream, অর্থাৎ আমার একটি স্বপ্ন আছে। আর আমাদের নেতা, বাংলাদেশের নেতা, সমসাময়িক বিশ্বের সব থেকে শান্ত, শিষ্ট, ভদ্র অথচ উদ্যমী এবং প্রতিজ্ঞাবদ্ধ নেতা তারেক রহমান ঘোষণা দিয়েছেন, Tarique Rahman has a dream. আর সেই স্বপ্নটি হচ্ছে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সংস্কার প্রস্তাব। তার জন্য আমাদের জনগণের সমর্থন আদায় করে আগামী দিনে জাতীয় সংসদে মেজরিটি আসন প্রাপ্তির মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং সে লক্ষ্যেই যশোর জেলা bnp বিগত দিনের ন্যায় আন্দোলন সংগ্রাম চালিয়ে দেশনেত্রী বেগম khaleda zia এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমানের স্বপ্নকে বাস্তবায়নের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার এই যে জরাজীর্ণ বাংলাদেশ আমাদেরকে রেখে গেছেন, সেই বাংলাদেশকে আমরা মেরামত করব, এই হোক আমাদের প্রতিজ্ঞা। আপনাদের সকলকে ধন্যবাদ।